আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যাত্রাবাড়িতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আহত পুলিশ সদস্য, ব্যাগে মিলল পাঁচটি ককটেল। রাজধানীর যাত্রাবাড়িতে চেকপোস্টে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে মোহাম্মদ শাহ আলম তেত্রিশ নামে পুলিশ সদস্য আহত হয়েছে। এ সময় দুর্বৃত্তদের ফেলে যাওয়া একটি ব্যাগ থেকে পাঁচটি ককটেল উদ্ধার করা হয়েছে এবং একটি বোম উদ্ধার করা হয়েছে। আজ যাত্রাবাড়ির কুতুবখালীতে এই ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর ওই এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থায় বিরাজ করছে। পুলিশ বলছে যে দুর্বৃত্তরা ককটেল হামলা চালিয়ে তাদের হাতের ভিতর থেকে তারা পালিয়ে গেছে। এই ঘটনার পর তাদেরকেও জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হচ্ছে। এরপর জানাবো কুষ্টিয়ায় ট্রাক সিএনজি সংঘর্ষ, নিহত পাঁচ। কুষ্টিয়ায় সিএনজি চালিত অটোরিকশা ও গ্যাসবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। আজ দুপুর আড়াইটার দিকে কুষ্টিয়া বাইপাস সড়কে এই ঘটনা ঘটে। ভিডিওতে দেখা গেল যে মূলত সেখানে ওই ট্রাকটি আসছিল, হঠাৎ করে সিএনজি সামনে চলে আসে এবং সেখানেই মূলত এই মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষে মূলত একরকম তছনছ হয়ে গেছে সবকিছু। এদিকে দশ থেকে বারোই মার্চের মধ্যে বসছে ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রথম অধিবেশন আগামী দশ থেকে বারোই মার্চের মধ্যে বসছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। আজ এই তথ্য জানান তিনি। তিনি বলেন, নতুন সংসদের প্রথম অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করতে হবে। জানাবো শাহজালাল বিমানবন্দরে এয়ার রাইফেল সহ গ্রেপ্তার এক। রাজধানী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অত্যাধুনিক সংস্ক্রিয় এয়ার রাইফেল সহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই ব্যক্তিকে আটক করে বিমানবন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। আটককৃত ব্যক্তির নাম নূর হোসেন, তার বাড়ি ফেনীর ছাগলনাইয়ায়। বিমানবন্দর থানার ওসি মোবারক হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের দুর্ভাগ্য যে বিমানবন্দরে এখন এই ধরনের সন্ত্রাসীকে দেখতে পাওয়া যায়। এবং সর্বশেষ জানাবো, গোয়েন্দা অভিযানে পাকিস্তানের লেফটেন্যান্ট কর্নেল সহ নিহত সাত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় বান্নু জেলা গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানে ভারত সমর্থিত ফিতনা আল খারিজ গোষ্ঠীর পাঁচ অস্ত্রধারীকে হত্যা করা হয়েছে। তবে অভিযানে লেফটেন্যান্ট কর্নেল শাহজাদা গুলফারাস তেতাল্লিশ ও সিপাহী কারামত শাহ আটাশ প্রাণ হারিয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। তাদের এই ধরনের ফিতনাতুল হিন্দ বাহিনীর এই হত্যাকাণ্ডের পেছনে কোনোভাবেই তারা ভারতের যে মদতপুষ্ট একটি সন্ত্রাসী গোষ্ঠী সেই বিষয়টি জানা গেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে বিষয়টি জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যাত্রাবাড়িতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আহত পুলিশ সদস্য, ব্যাগে মিলল পাঁচটি ককটেল। রাজধানীর যাত্রাবাড়িতে চেকপোস্টে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে মোহাম্মদ শাহ আলম তেত্রিশ নামের এক পুলিশ সদস্য আহত হয়েছে। এর ফলে যাওয়া একটি তার ফেলে যাওয়া একটি ব্যাগ থেকে পাঁচটি ককটেল উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে যাত্রাবাড়ি কুতুবখালীতে এই ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক পুলিশের এসআই মোহাম্মদ শাহিদুর রহমান জানান, সকাল থেকে যাত্রাবাড়ির কুতুবখালী পকেট গেট এলাকায় মোবাইল ডিউটি ছিল। আমরা চার থেকে পাঁচজন পুলিশ সদস্য সেখানে ডিউটি করছিলাম। এ সময় চারজন যুবক দুটি ব্যাগ হাতে পকেট গেটের সামনে দিয়ে যাচ্ছিল। তাদের সন্দেহ হলে কনস্টেবল শাহ আলম তাদের ব্যাগ তল্লাশি শুরু করে। এ সময় একজন কোমর থেকে একটি ছুরি বের করে শাহ আলমকে তার কপালের বাম পাশে ছুরিকাঘাত করে। তারা দৌড়ে পালিয়ে যাওয়ার সময় আমরা তাদের পিছু নিয়ে সময় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা পালিয়ে গেছে। তিনি আরও জানান, ব্যাগের মতো একটি বোমা ও পাঁচটি ককটেল পাওয়া গেছে। সেগুলো বোম ডিসপোজাল ইউনিটের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। আহত শাহ আলমকে প্রথমে রাজারবাগ পুলিশ লাইন্স হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে। তিনি যাত্রাবাড়ি থানার পরিবহন শাখায় কর্মরত ছিলেন বলে জানা গেছে। কুষ্টিয়ায় ট্রাক সিএনজি সংঘর্ষ, নিহত পাঁচ। কুষ্টিয়ায় সিএনজি চালিত অটোরিকশা ও গ্যাসবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। আজ দুপুর আড়াইটার দিকে কুষ্টিয়া বাইপাস সড়কে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, অটোরিকশাটি শহরের কবুরহাট থেকে বাইপাস হয়ে যাচ্ছিল। বিপরীত দিক থেকে আসা একটি গ্যাস সিলিন্ডারবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশার সঙ্গে ধাক্কা খায়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত দুইজনকে উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে নেওয়া হয়েছে। পথেই তারা মারা গেছে বলে জানা গেছে। তবে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কেউই তৈরি ছিল না। সবাই জানিয়েছে যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো এমন সময় ঘটেছে যেটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার, কারণ আর মাত্র সামনেই কয়েকদিন পর পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরের আগে তারা যার যার কাজ সারছিল, তবে তাদের মৃত্যু হয়ে যায়। সবাই বিষয়টি নিয়ে আসলে খুবই আক্ষেপ প্রকাশ করছে। সবাই জানিয়েছে যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যে ঘটছে এবং বিষয়গুলোকে যেভাবে দেখা হচ্ছে, আসলে এই বিষয়গুলো সেভাবে ঠিকমতো কাজ করছে না। সবাইকে যার যার জায়গা থেকে আরও বেশি সতর্কতামূলক কার্যক্রম চালিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকাকালীন দেশে যেভাবে সবকিছু করা হতো, প্রকৃতপক্ষে এখন সবকিছুতে আরও আইন শৃঙ্খলা আরও অনেক অংশেই খারাপ হয়ে গেছে। দশ থেকে বারো মার্চের মধ্যে বসছে ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আগামী দশ থেকে বারোই মার্চের মধ্যে বসছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। রাতে তিনি এই তথ্য জানান। তিনি বলেন, নতুন সংসদের প্রথম অধিবেশনে স্পিকার, ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় জারি করা অধ্যাদেশগুলো এই অধিবেশনে উপস্থাপন করা হবে, পাশাপাশি শোক প্রস্তাবও করা হবে। তিনি বলেন, ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ নেতা হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং বিরোধী দলীয় নেতা হিসেবে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হয়েছেন। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গেজেট প্রকাশের তিরিশ দিনের মধ্যে রাষ্ট্রপতি নতুন সংসদের প্রথম অধিবেশনের আহ্বান করা হবে। তিনি প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ অনুযায়ী তা করেন। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্য বা এমপি গেজেট তেরোই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। সেই হিসেবে চোদ্দ মার্চের মধ্যে সংসদের প্রথম অধিবেশন বসতে হবে। সংসদ সদস্য শপথ নিয়েছেন সতেরোই ফেব্রুয়ারি। সংবিধান অনুযায়ী নির্বাচন হলে পুরনো সংসদের মেয়াদ শেষে নতুন সংসদের অধিবেশন বসে। বিগত তিনটি নির্বাচনের ক্ষেত্রে সেটি দেখা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ সদস্যরা চব্বিশ সালের দশই জানুয়ারি শপথ নিল। প্রথম অধিবেশন বসেছিল তিরিশে জানুয়ারি, কারণ একাদশ সংসদের মেয়াদ শেষ হয়েছিল ওই বছরের উনতিরিশে জানুয়ারি। এরা সংসদ না থাকায় অধিবেশন শুরু করতে বেশি অপেক্ষা করতে হয়েছিল বলে বলা হয়েছে।
শাহজালাল বিমানবন্দরে এয়ারলাইন্স সহ আটক এক। রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অত্যাধুনিক সংস্কৃত এয়ার রাইফেল সহ একজনকে আটক করা হয়েছে। ওই ব্যক্তিকে আটক করে শুক্রবার রাতে বিমানবন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। আটক ব্যক্তির নাম নূর হোসেন, তার বাড়ি ফেনীর ছাগলনাইয়া। বিমানবন্দর থানার ওসি মোবারক হোসেন এসব তথ্য নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্র থেকে জানা গেছে যে তাকে তল্লাশি করে তার কাছ এই বিদেশি অস্ত্রটি পাওয়া গিয়েছিল। বর্তমানে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে এবং এই অ্যাকশন নেওয়ার ফলে সবকিছু আসলে যার যার জায়গা থেকে সবকিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে তার কাছ থেকে এই অস্ত্র পাওয়া যাওয়ার ফলে বিমানবন্দরে নিরাপত্তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। অনেকেই যার যার জায়গা থেকে বলছে, এতদিন তো বাংলাদেশে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, তাহলে এখন কেন ঘটছে এবং কি কারণে এই বিষয়গুলো হবে সেটি দেখভাল করার বিষয় সামনে এসেছে। সবাই যার যার জায়গা থেকে আরও বেশি সতর্ক হয়ে পড়েছে, কারণ তারা জানিয়েছে যে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটানোর ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র থাকতে পারে, যেটি বিদেশি ষড়যন্ত্র হিসেবে বলা হচ্ছে এবং এই ষড়যন্ত্রের ফলে মূলত দেশের অভ্যন্তরে আবার নতুন করে যে কোনো ধরনের সংশয় তৈরি হতে পারে এমনটাই জানানো হয়েছে এবং এই বিষয়গুলোকে খুবই গুরুত্বের সঙ্গে বলা হচ্ছে। বিমানবন্দরে এই ধরনের রাইফেল নিয়ে ধরা পড়ার ফলে যে নিরাপত্তার সংকট তৈরি হতে পারে সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিমানবন্দরের কর্মকর্তারা তারা এসব বিষয় নিয়ে কথা বলেছেন। তারা জানিয়েছে যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটার জন্য আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ দুঃখিত, কারণ আমরা কখনো চাইনি যে আমাদের এয়ারলাইন্সের বিমানবন্দরগুলোতে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক, যে ঘটনা ঘটল পরবর্তীতে হয়তো আরও বড় ধরনের কোনো সমস্যা তৈরি করতে পারে। এখন যারা বিদেশি পর্যটক রয়েছেন তারা মূলত বাংলাদেশের বিমানবন্দর দিয়ে আসার পথে তারা একরকম সাহস হারিয়ে ফেলবে, কারণ তারা বুঝতে পারবে যে বেসামরিক নাগরিকদের কাছে এই ধরনের অস্ত্র চলে যায় সেটি আমাদের নিরাপত্তার জন্য সংকট তৈরি করতে পারে।